উত্তরপ্রদেশ থেকে বাংলায় এসে কেউ দিনের বেলায় বিক্রি করতেন কম্বল, আবার কেউ বিক্রি করতেন রাজস্থানী কুলফি। আর রাত হলেই তারাই হয়ে যেতেন ভয়ঙ্কর দুষ্কৃতী। পূর্ব বর্ধমানের কাটোয়ার অগ্রদ্বীপে সোনার দোকানে দুঃসাহসিক চুরির ঘটনায় সামনে এলো এমনই এক চাঞ্চল্যকর তথ্য। এই ঘটনায় গ্রেপ্তার হওয়া দুই মহিলাকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পেরেছে তারা বাদায়ুং গ্যাংয়ের সদস্য। ধৃতদের কাছ থেকে পুলিশ উদ্ধার করেছে প্রায় ২৬ লক্ষ টাকার সোনার উপর গয়না, নগদ ১,৬৬,০০০ টাকা, ৫টি আগ্নেয়াস্ত্র সহ ৪০ রাউন্ড গুলি এবং ১১টি মোবাইল ফোন। দুষ্কৃতীদের এমন রূপবদলে স্তম্ভিত জেলা পুলিশের শীর্ষকর্তারা। পুলিশ জানিয়েছে, সম্প্রতি কাটোয়ায় সোনার দোকানে দুঃসাহসিক চুরির ঘটনায় কাটোয়ার মিলপাড়া থেকে গ্রেপ্তার হয় ৭ দুষ্কৃতী। ধৃতদের বাড়ি উত্তরপ্রদেশের বাদাউন ও আরাইয়া জেলায়। পুলিশের দাবি, এরা কম্বল বা রাজস্থানী কুলফি বিক্রির আছিলায় এলাকার রেইকি করে নির্দিষ্ট দোকান চিহ্নিত করত। তারপর রাত হলেই তারা শুরু করে দিত অপরাধমূলক কার্যকলাপ।
আপনারা জানেন আমাদের এখানে 5-6 তারিখের রাত্রে এখানে আমাদের কাটোয়া থানাতে একটা জায়গাতে জুয়েলারি শপে চুরি হয়েছিল, রবারি হয়েছিল। ম্যানুয়ালি ইনফরমেশন কালেক্ট করে আমরা কিছু লোককে ধরলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে টোটাল আমরা 7 জনকে ধরেছি। ওর মধ্যে থেকে 5 জন পুরুষ আছে, 2 জন মহিলা আছে। এখানে এসে এরা যেটা করতো, ভাড়া থাকতো, তারপরে কাছাকাছি জুয়েলারি দোকান রেকি করে ওখানে অ্যাটেম্পট নিত, টার্গেট করতো যেখানে কোনো মার্কেটে যদি কোনো দোকান থাকতো ওখানে অ্যাটেম্পট নিত, যদি হতো তো ভালো নিত, নেক্সট শপে এরকম অ্যাটেম্পট করতো এরা। যতগুলো ক্রাইম হয়েছে সব ক্রাইমে যত চুরি হয়েছে এরা ওটাকে ডিসপোজ অফ করে দিয়েছে। তো যেখানে ডিসপোজ অফ করেছে নিশ্চয়ই ওরা এর টোটাল র্যাকেটের মধ্যে ইনভলভ আছে। সব লোককে আমরা এখানে ধরে আনলাম।
বর্ধমান থেকে প্রদীপ চ্যাটার্জি রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।